Sheikh Hasina, Obaidul Quader সহ ৪৬ জনের বিরুদ্ধে গণহত্যা এবং মানবাধিকার লঙ্ঘনের তথ্য প্রমাণ সহ তদন্ত প্রতিবেদন ২ মাসের মধ্যে দাখিলের নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। তবে এক মাসের মধ্যেই এই প্রতিবেদন দেওয়ার ব্যাপারে আশাবাদী চিফ প্রসিকিউটর। জাতিসংঘের রিপোর্ট গণহত্যার অকাট্য দলিল হিসেবে আদালতে উত্থাপন করা হবে, জানান তিনি।
আপনাদের ভালোবাসায় ডিপ্লোমা এখন দেশের ১ নম্বর full cream milk powder brand.
July আগস্টের গণহত্যা আর মানবাধিকার লঙ্ঘনের মামলায় গত অক্টোবরে শেখ হাসিনা, ওবায়দুল কাদের সহ ৪৬ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে ট্রাইব্যুনাল। এদের মধ্যে আওয়ামী লীগ সরকারের সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপদেষ্টা সহ ১৬ জনকে তৃতীয়বারের মতো মঙ্গলবার ট্রাইব্যুনালে হাজির করা হয়। সকাল ১০টার দিকে ডিবি অফিস থেকে শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমানকে ট্রাইব্যুনালে আনা হয়। একে একে প্রিজন ভ্যান থেকে নামেন শাহজাহান খান, ইনু, মেনন ও পলক। এরপর আসেন কামাল আহমেদ মজুমদার, আমু, কামরুল, ফারুক খান, আনিসুল হক, প্রাক্তন বিচারপতি মানিক ও দীপুমণি। বেলা ১১:৩০টার দিকে তাদের আদালতে তোলা হয়। এ সময় চিফ প্রসিকিউটর আদালতকে জানান, প্রাথমিক তদন্তে প্রাথমিক সত্যতা পাওয়া গেছে। সুষ্ঠু তদন্তের স্বার্থে তদন্ত প্রতিবেদন দাখিলে ২ মাস সময় প্রার্থনা করেন তিনি। এ সময় আদালত ২০ এপ্রিল প্রতিবেদন দাখিলের দিন ধার্য করেন। সে সাথে সোলাইমান সেলিমকে একই দিনে হাজিরের নির্দেশ দেন ট্রাইব্যুনাল।
বুলেটগুলো জব্দ করেছে, যেগুলো শহীদদের গা থেকে বা আহতদের শরীর থেকে অপসারণ করা হয়েছে। হত্যাকাণ্ড করে এক ছাত্র জনতাকে নির্মূল করার কথা বলা হয়েছে, টেলিভিশন চ্যানেলগুলো বন্ধ করে দেওয়ার কথা বলা হয়েছে। এই ধরনের কথোপকথন তারা যে করেছেন তাদের অজ্ঞাতে সেগুলো রেকর্ডেড হয়েছে, তো সেগুলো আমাদের হাতে আসছে। তো আমরা যেটা বুঝি, আপনাদেরকে যেটা বলতে পারি যে মানুষকে মারার জন্য যে ফাঁদ তারা পেতেছিলেন সেই ফাঁদে হয়তো তারাই পড়তে যাবেন।
চিফ প্রসিকিউটর আরও বলেন, তদন্ত প্রক্রিয়া জটিল, প্রতিনিয়ত নতুন নতুন প্রমাণ হাতে আসছে। জাতিসংঘের কাছে অনুরোধ জানানো হয়েছে প্রতিবেদন সংক্রান্ত তথ্য উপাত্ত সংগ্রহের জন্য।
সেগুলো আমরা সংগ্রহের একটা প্রক্রিয়ার মধ্যে আছি, যতটুকু পাওয়া যাবে সেটাকে আমরা তদন্ত রিপোর্টের সাথে সংযুক্ত করব। তারা যেহেতু গণহত্যার ব্যাপারে সুস্পষ্ট একটা রিপোর্ট দিয়েছে, এইটা আমাদের মামলা প্রমাণের জন্য একটা বড় এভিডেন্স হিসেবে কাজ করবে।
আসামিদের জামিন আবেদনের ঘোর বিরোধিতা করবে প্রসিকিউশন, জানান chief prosecutor. Lovely Bithi, Jamuna news, Dhaka.